habra viral joyti dir দোকান থেকে নিয়ে নিলাম fried rice, chilli chicken, polao আর চিকেন কষার কম্বো। আজকে কিন্তু চিকেন হান্ডি হয়নি, মানে প্রচুর গরম পড়েছে, দিদি মানে আজকে করে পারেনি। সো আজকে কিন্তু এমনি চিকেন আছে, নর্মাল চিকেন, ঠিক আছে, আজকে আর হান্ডি চিকেন নেই। তো যাই হোক, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর polao আর চিকেন কষার, এই যে টোটাল কম্বোটা, এটা কিন্তু নিরানব্বই টাকার কম্বো। আর যদি এমনি polao আর চিকেন নেওয়া হয় তবে কিন্তু দু পিস চিকেন দিয়ে কিন্তু পঞ্চান্ন টাকা মাত্র। আর ফ্রাইড রাইস আর চিলি, আর যদি ফ্রাইড রাইস আর চিলি চিকেন নেওয়া হয় তাহলে কিন্তু এটা পঁয়ষট্টি টাকার কম্বো, ঠিক আছে। দু পিস চিলি চিকেন থাকবে, পঁয়ষট্টি টাকার কম্বো। দু পিস থাকবে তো না তিন পিস? তিন পিস, ও আচ্ছা, হুম, পঁয়ষট্টি টাকার কম্বো, সেটা তো তিন পিস চিলি চিকেন থাকবে। আমি যেহেতু নিরানব্বই টাকার কম্বো নিয়েছি, এটাতে polao, chicken কষা আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন আছে, টোটাল নিরানব্বই টাকার কম্বো। এই যে দেখতে পাচ্ছ নিরানব্বই টাকার combo. Hello guys, welcome to Sabuj Mondal vlogs. আমি সবুজ মন্ডল, আজ চলে এসেছি কোথায়? হাবড়াতে। আর হাবড়াতে কি করতে এসেছি? হাবড়াতে এসেছি একটা video করতে। কার video? জ্যোতিদির video. জ্যোতিদি খুবই ভাইরাল এখন অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। তো জ্যোতিদির এখানে কি কি পাওয়া যাচ্ছে, handi chicken, fried rice, polao, সবকিছু দেখাবো, কেমন কি প্রাইস সবই থাকছে, হয়তো তোমরা অনেকে জেনেও গেছো। তারপরেও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। তো এই দেখো নিরানব্বই টাকার কম্বো, এখানে কি আছে? polao আর চিকেন কষা আছে, দুই পিস চিকেন কষা, আর এখানে আছে ফ্রাইড রাইস আর দুই পিস চিলি চিকেন দিয়ে। ফ্রাইড রাইস, polao, দুই পিস চিলি চিকেন, দুই পিস চিকেন কষা, টোটাল নিরানব্বই টাকার কম্বো। হুম,
হ্যাঁ, প্যাক করে নিয়ে যাবো।
হ্যাঁ
ওটা একবারই। দিদি কেমন আছো?
তো
ভালো আছি ভাই, তোমরা ভালো আছো?
আমরা ভালো আছি। তো আজকে কি কি আইটেম আছে একটু বলে দাও।
আজকে এই polao, handi chicken, fried rice, chilli chicken, handi mutton সব আছে। ও সরি, হান্ডি চিকেনটা আজকে হয়নি, এমনি নর্মাল কষা চিকেন আছে।
আসতে হয়নি।
গরম যা পড়েছে আর হয়ে ওঠেনি,
প্রাইস কেমন আছে? প্রচুর গরম পড়েছে। এই গরমে তুমি কিভাবে কাজ করছো, মানে কষ্ট হচ্ছে তো?
খুব আজকে খুব কষ্ট হয়েছে, ওই জন্য হান্ডি চিকেনটা আর করতে পারিনি, নাহলে এত মাংস বারবার ভাবে করা খুব প্রবলেম হয়ে যাচ্ছিল। একবারে
তুই একজন আগে গরম লাগছে তাই এখানে এসে দাঁড়িয়ে।
ফার্স্টে তো ভেবেছিলাম ভাতের হোটেল দেবো, কিন্তু দেখলাম যে না, স্টেশনের ওপর সেটা সম্ভব না কোনো মতেই, কারণ হাতে দাঁড়িয়ে লোকে ভাত চাল এ সমস্ত খাওয়াটা সম্ভব না, কারণ বসার স্পেস নেই কোনো।
আর বিরিয়ানি দিইনি এই কারণেই, এখানে আমাদের বাচ্চা আছে, আরো অনেক বিরিয়ানির দোকান আছে, তো এত বিরিয়ানির দোকান চলছে চলুক, একটু ইউনিক থাকুক, সবার একটু টেস্টটাও পাল্টাবে, সব সবার ব্যবসা ঠিক থাকবে।
আরো আছে অনেক, একটু ইউনিক রাখার চেষ্টা করবো।
সব থেকে বড় মোটিভ হচ্ছে এটাই, কারোর মধ্যে রেশারেশির মধ্যে যেতে চাইনি, যাতে কোনো রেশারেশি হয়, কোনো হিংসা হিংসি হয়, একটু সবসময় একটু নিউট্রাল থাকতে চেষ্টা করি, তাই এটা
হুম, খুবই ভালো করেছে এটা।
ভাই একসাথেই দিয়ে দিলাম, আর ওটা একসাথে দিয়ে দিচ্ছি।
তার থেকে বড় কথা, পাগলটা এসে বকবক করছিল আর হাসি লাগছিল যেন এখানে এগিয়ে আসে।
দেখো habra ভাইরাল joyti di র দোকান থেকে নিয়ে নিলাম fried rice, chilli chicken, polao আর চিকেন কষার কম্বো। আজকে কিন্তু চিকেন হান্ডি হয়নি, মানে প্রচুর গরম পড়েছে, দিদি মানে আজকে করে পারেনি। সো আজকে কিন্তু এমনি চিকেন আছে, নর্মাল চিকেন, ঠিক আছে? আজকে আর হান্ডি চিকেন নেই।